আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মার্কিন যুক্তরাষ্ট্র এবার যে উদ্বেগ প্রকাশ করেছে, তাতে করে সরকার যতই বলুক আমরা এ কাজ করছি, ও কাজ করছি, আমরা এ সংস্কার সে সংস্কার, আমরা এখানে উন্নতি ওখানে উন্নতি করছি, সবগুলো এক প্রতিবেদনেই ধূলিসাৎ হয়ে গেল। মানে কোনো আর মর্যাদা গুরুত্ব থাকলো না এবং ডক্টর ইউনূস যে একজন ব্যর্থ শাসক, সেটা এক প্রতিবেদনেই প্রমাণ হয়ে গেল। মানে গণ অভ্যুত্থান পরবর্তী দেশের সংস্কার সাধনে অগ্রগতি হলেও অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে এবার গুরুতর অভিযোগ এনেছে যুক্তরাষ্ট্র। দেশটির আন্তর্জাতিক ধর্মীয় স্বাধীনতা কমিশন দাবি করেছে, বাংলাদেশের রাজনৈতিক সংস্কার সত্ত্বেও ধর্মীয় স্বাধীনতা নিয়ে এখনও উদ্বেগ রয়ে গেছে। এছাড়া লাল সবুজের এই দেশে হিন্দু, আদিবাসী, আহমাদিয়া ও সুফি সম্প্রদায় গোষ্ঠীগুলো এখনও মানে নানামুখী বৈষম্যের শিকার হচ্ছে বলেও অভিযোগ জানিয়েছে এই কমিশনটি। 21শে জুলাই এক প্রতিবেদনে এমনই দাবি করে সংস্থাটি। এখন অন্তর্বর্তী সরকারের চাপে পিষ্ট হওয়ার উপক্রম হবে মনে হচ্ছে। বাংলাদেশের ধর্মীয় স্বাধীনতা, সংখ্যালঘুদের নিরাপত্তা এবং মত প্রকাশের স্বাধীনতা নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছে যুক্তরাষ্ট্রের একটি ফেডারেল সংস্থা। 21শে জুলাই তাদের ওয়েবসাইটে প্রকাশিত প্রতিবেদনে এই উদ্বেগ প্রকাশ করেছে সংস্থাটি। এতে বলা হয়, 2024 সালের মে মাসে বাংলাদেশে ওই কমিশনের একটি প্রতিনিধি দল সফর করে। ওই সময় তারা জানান, যদিও প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস ধর্মীয় স্বাধীনতার প্রতিশ্রুতি দিয়েছেন, তবু অনেকে ধর্মীয় নিরাপত্তা ও ধর্ম পালনের স্বাধীনতা নিয়ে শঙ্কা প্রকাশ করে। সংবিধানে ধর্মীয় স্বাধীনতার নিশ্চয়তা থাকলেও দেশে এখনও ধর্ম অবমাননার আইন ও 2013 সালে সাইবার নিরাপত্তা আইনে ধর্মীয় অনুভূতিতে আঘাতের অভিযোগে শাস্তির বিধান রয়েছে। মার্কিন ওই প্রতিবেদনে জানানো হয়, সংবিধান সংস্কার কমিশনের প্রস্তাবে ধর্মীয় নিরপেক্ষতার পরিবর্তে বহুত্ববাদ যুক্ত করার সুপারিশ করা হলে বিএনপি তা প্রত্যাখ্যান করে এবং আল্লাহর প্রতি পূর্ণ আস্থা ও বিশ্বাস ফিরিয়ে আনার দাবি জানায়। কিন্তু সংখ্যালঘু সম্প্রদায়গুলো অভিযোগ করেছে, তাদের এই সংস্কার প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে দেওয়া হয়নি। এছাড়া নারী সংস্কার কমিশনের প্রস্তাব নিয়ে হেফাজত ইসলামের আপত্তি ও বিক্ষোভের বিষয়টিও মার্কিনের এই প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। এতে বলা হয়েছে, 433টি সুপারিশকে হেফাজত ইসলাম ইসলাম বিরোধী বলে প্রতিবাদ জানিয়েছে এবং মে মাসে ঢাকায় বিশাল সমাবেশ করে কমিশন বাতিলের দাবি তোলেন। তাছাড়া বাংলাদেশের বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসগুলোতে রক্ষণশীল ধর্মীয় প্রবণতা বেড়েছেও বলেও এই প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে এবং সংখ্যালঘুদের উপর হামলার ঘটনা এখনও জবাবদিহিতার আওতায় আনার অভাব রয়েছে বলে দাবি করেছেন এই প্রতিবেদনে। একই সাথে সংস্থাটি দাবি করেছে, হিন্দু, আদিবাসী, আহমদিয়া ও সুফি মুসলমানরা বৈষম্যের শিকার হচ্ছেন। তাছাড়া প্রতিবেদনে সতর্ক করে বলা হয়েছে, আগামী জাতীয় নির্বাচনকে সামনে রেখে ধর্মীয় বিভিন্ন উস্কানিমূলক সহিংসতার আশঙ্কা আছে, কিন্তু বাড়তি পুলিশ মোতায়েনের ছাড়া বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এখনও এ ধরনের সহিংসতা মোকাবেলায় কোনো ধরনের পূর্ণাঙ্গ কৌশল উপস্থাপন করতে পারেননি। সবশেষ মার্কিন কমিশনটি জোর দিয়ে বলেছেন, সবাই যেন নির্ভয়ে ধর্ম পালন করতে পারে তা নিশ্চিত করতে হবে বাংলাদেশ সরকারকে। এই যে বিভিন্ন সময় বাংলাদেশের তৌহিদি জনতার নামে যে জনতারা বিভিন্ন মাজার ভাঙচুর করেছে, বা আগুন লাগিয়ে দিয়েছে, লুটপাট করেছে, মাজারের সেই ব্যক্তিবর্গকে রক্তাক্ত করেছে, এগুলো কিন্তু বিশ্ব রিপোর্টে প্রকাশিত হয়েছে। বাংলাদেশের মতো এরকম তো নয় যে এরা গরম করার উপরে কয় আগে মারামারি করে নি, পরে দেখা যাবে সালিশ বিচারে পা ধরা লাগে না কি ধরা লাগে বা মাপ চাওয়া লাগে। বিশ্বগুলো এরকম নয়। বিশ্বগুলো মানে বিশ্বের নাম করা দেশগুলো ওরা সুন্দর করে আগে পর্যবেক্ষণ করবে, তদন্ত করবে, তারপরে যে রিপোর্ট প্রদান করবে, তারপরে যে অ্যাকশনে যাবে। বাংলাদেশের সংখ্যালঘুদের বিভিন্ন স্থানে ঘরবাড়ি ভাঙচুর, ধর্মীয় অবমাননার নামে যাচাই বাছাই ছাড়াই তাদের উপর নির্যাতন, তাদেরকে পিটানো, তাদেরকে মানহানি করা, তাদেরকে পুলিশে হস্তান্তর করা, এইসব ঘটনাগুলো মিডিয়াগুলোতে, বিশেষ করে সোশ্যাল প্ল্যাটফর্মগুলোতে ব্যাপকভাবে প্রকাশিত হয়েছিল। বাংলাদেশ সরকার মনে করেছিল যে তৌহিদি জনতার নামে যারা এগুলো করেছে আমার কেউ কিছু বলবো না, বা আমি একজন বিশ্বের নামি দামি ব্যক্তিত্ব, নোবেল লরিয়েট, শান্তিতে নোবেল পুরস্কার বিজয়ী, কিন্তু আমার বিরুদ্ধে কে কী বলবে? কিন্তু বিশ্ব তো আর কাউকে ছেড়ে কথা বলে না, আর বিশেষ করে যুক্তরাষ্ট্র। আর যুক্তরাষ্ট্র এখন বাংলাদেশের জন্য কি সেটা আপনারা বুঝতে পারতেছেন। শুধু 35% শুল্ক বৃদ্ধি করাই এখন বাংলাদেশের কান্নাকাটি শুরু হয়ে গিয়েছে। বেশি দামে গম কিনতে হচ্ছে, বোয়িং বিমান, সমরাস্ত্র, তারপরে সয়াবিন তেল, নানান মানে মুখী বৈষম্য মূলক বিজনেস তাদের সাথে করার প্ল্যানে সরকারকে পর্যন্ত জড়াতে হচ্ছে এবং তাদের অসংখ্য পণ্যের শুল্কবিহীন আমদানি করার তাদের সুযোগ দিতে হবে, এই ধরনের প্রস্তাব এসেছে। এর মাঝামাঝি এই সকল চাপই সহ্য করতে পারে না। এখন যে অভিযোগগুলো আসছে, এই চাপ সরকার কিতা করে সহ্য করবে? মানে ডক্টর ইউনূস মানে এরকম হয়েছে, না পাতি নাতি পাতার বিষয়টা এরকম হয়ে গেছে যে মানে দেশ চালানোর ক্ষমতা তো নেই, পাশাপাশি যাদেরকে বসিয়েছে তারাও একজনও স্কিলফুল নয়। তারা শুধু ওই যে আষাঢ়ে গল্প, তারপরে খালি কলসি বাজে বেশি, বিষয়টা এরকমই হয়েছে। Not a single sector, মানে কেউ একটা ভালো কাজ করতে পেরেছে এরকম আমরা দেখতে পাইনি। আজকেই একটা রিপোর্ট দেখলাম যে বন ও পরিবেশ উপদেষ্টা রেজওয়ানা হাসান, উনি বলছেন যে আমি জাফলংয়ের পাথরকে যখন 4 বছর আগেও রক্ষা করতে পারলেও এখন উপদেষ্টা হয়ে আমি আর সেগুলো রক্ষা করতে পারছি না। এই হলো দেশের অবস্থা। হ্যাঁ, আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।